অবশেষে আমরা রেডি। তো এখন যাচ্ছি আমরা ঋতুদের বাড়ি, আর আজকে আমরা নিয়ে যাচ্ছি আমাদের কিটিকে, মানে এর নাম কিটি দিয়েছি আমরা, মানে ঋতুই দিয়েছে এর নাম কিটি। বাবা আজকে নিয়ে যায়নি, বাবা বাইক নিয়ে গেছে। তো আমরা এখন যাতে কমফোর্টেবলি যেতে পারি তার জন্য আজকে কিটিকে নিয়ে যাচ্ছি। আর ঋতু পুরো রেডি। তো এখন কোথায় যাচ্ছি আমরা? তোদের বাড়ি, মানে ঋতুর, মানে আমার বাপের বাড়ি, সরি আমার শ্বশুর বাড়ি। তো আমার শ্বশুর বাড়ি যাচ্ছি কারণ দুর্গাপুজোর সময় আমরা বলেছিলাম যে ওদের বাড়িতে একটা পুজো হবে, কালী পুজো, মানসী পুজো, ঋতুর দিদি করেছিল মানসীটা। তো এখন আমরা তিন চার দিন আগে যাচ্ছি যাতে সমস্ত যোগাযান্ত্রিক করতে পারি। তো এখন আমরা বেরোবো, আর শুধুমাত্র সেখানেই না, আমরা নাটাবেড়িয়াতে সমস্ত জিনিসপত্র রেখে আবার যাব আমরা চাকদার দিকে, তাই তো? কারণ ওখানে আমার একটা ভাইয়ের বাড়িতে আমাদের একটা ইনভিটেশন আছে, আমরা টান টান বেরিয়ে
তেল ভরে নে।
চিনবে ওকে, সবাই চিনবে, রুবেল ব্লগ।
যাবো। সবাই হয়তো চিনবে রুবেল ব্লগস বলে, তার চ্যানেলের নাম রুবেল ব্লগস। রুবেলকে সবাই যেন ফুড ব্লগার, বেশ ভালোই ফেমাস সে। তো যাই হোক, সেখানে গিয়ে যদি পারি আপনাদের হালকা পাতলা একটু দেখাবো, কিন্তু এখন যাবো সোজা আমরা নাটাবেড়িয়া। টাটা।
চটি চটি নিলি না?